This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
বীরভূমের আহমদপুরে দোকানের সামনে মোটরবাইক রাখাকে কেন্দ্র করে এক ব্যবসায়ীকে ধারালো বটির কোপে আহত করা হয়েছে। আহত ব্যবসায়ীকে সিউড়ি সদর হাসপাতালে ভর্তি করা হয়েছে। স্থানীয়রা জানাচ্ছে, পুরনো ঝামেলার জেরে এই পারিবারিক হিংসার ঘটনা ঘটে। ঘটনাকে কেন্দ্র করে তদন্ত শুরু করেছে পুলিশ।
বীরভূমের আহমদপুরে দোকানের সামনে মোটরবাইক রাখাকে কেন্দ্র করে এক ব্যবসায়ীকে ধারালো বটির কোপে আহত করা হয়েছে। আহত ব্যক্তি ও তার স্ত্রী জানান, দোকানের সামনে রাস্তার ওপর মোটরবাইক রাখার কারণে ব্যবসায়ীর সঙ্গে কথা কাটাকাটি হয়। হামলাকারী প্রথমে তাকে বেধড়ক মারধর করেন, এরপর মুরগির দোকান থেকে মুরগি কাটার বটি এনে কোপ দেন। আহত ব্যবসায়ীকে সিউড়ি সদর হাসপাতালে ভর্তি করা হয়েছে। স্থানীয়রা জানাচ্ছেন, আগের ঝামেলার জেরেই এই পারিবারিক হিংসার ঘটনা ঘটেছে। ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।
আমার সঙ্গে কিছু হয় না, দু এক কথা হতে হতে আমাকে মেরেছে।
কারা?
ওই অনন্ত বলে একজন আছে।
কেন, কি মারার কারণটা কি?
মারা কারণ তো দু এক কথা হয়েছে, গাড়ি লাগালাগি করে, তাহলে আমাকে মেরেছে।
আচ্ছা, মানে কোথায় গাড়িটা আপনি কোথায় লাগিয়েছিলেন?
আমি গাড়িতে রাস্তায় লাগিয়েছিলাম।
দিয়ে
দিয়ে আমি আমি বললাম যে আমার গাড়িটা সরাই লেগে না, এটা তো রাস্তায় লেগে আছে। ওরা বলছে না এখানে গাড়ি লাগানো যাবে না, হাতাও।
দিয়ে
ওই অনন্ত বলছে।
ওর দোকানে কি গাড়িটা লাগিয়েছিলেন?
ওর দোকানে লয়,
তাহলে
দোকান লয় ওই
তাহলে কোথায় রেখেছিলেন গাড়িটা?
ওই তো এমনি একটা চালা
দিয়ে আপনাকে কি কি দিয়ে মারলো?
বুঁতে দিয়ে কেটে দিয়েছে।
কত প্রথমে কী হয়েছিল?
প্রথমে কি দিয়েছে?
প্রথমে বাসে বেরিয়েছে, আমি আগুলেছি, তারপর বুঁতে দিয়ে বেরিয়ে দিয়েছি।
আমাদের পাড়ারই অনন্ত অঙ্কুর, তার ছেলে রাজীব অঙ্কুর, আর পাড়ার দুটো ছেলে ছিল, একটা ছিল সঞ্জয় বাগদি, একটা আকাশ অঙ্কুর।
হুম।
ওই ওদের দোকানের সামনে গাড়িটা দাঁড় করিয়েছিল রাস্তায়। ওদের বলছিলো গাড়িটা সরা আমার দোকান থেকে, দোকানের সামনে থেকে। বলছে আমি তো তোমার দোকানে বসিনি, আমি রাস্তায় রেখেছি, আমি একটা জিনিস কিনছি, আমি সরিয়ে দিই। বলছে না, আমার দোকানের সামনে গাড়ি রাখা হবে না। দিয়ে গাড়িটাকে ঠেলে সরিয়ে ফেলে দিল। কেন বললো যে আমার গাড়িটা কিসের জন্য তুমি ওইভাবে সরিয়ে ফেললে? তো ওই নিয়ে দু এক কথা কথা কাটাকাটি হচ্ছিলো। তারপর ওকে বাঁশ নিয়ে জুতো নিয়ে মুখে বেরিয়ে বেরিয়ে মারলো। এবার তখন ছাড়াবার মতো আমার কাছে কেউ ছিল না, আমি একাই ছিলাম। আরও যারা ছিল সব দাঁড়িয়ে দেখছিল। তখন কেউ আসছিল, মানে ছাড়াবার মতো কেউ ছিল না, সবাই ওর হয়েই সাথ দিচ্ছিল।